রঘুনাথপুর শিশু উদ্যান একাডেমির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান রবিবার বৈকালে নওদা থানা রঘুনাথপুর শিশু উদ্যান একাডেমি প্রাঙ্গণে উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার ইমাম সাহেব, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ শহীর আহমেদ সহ সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ এবং বিদ্যালয়ের কর্ণধার মাসুম মণ্ডল। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
এদিকে আছে। এদিকে ছড়া, এদিকে ছড়া গ্রুপ এ আছে। আচ্ছা, তারপর লেখা গ্রুপে, গ্রুপে দেখেন, গ্রুপে দেখেন, এই দুটো।
শিশু উদ্যান একাডেমির আজ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা প্রত্যেককে জানাই শিশু উদ্যান একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। সাংস্কৃতিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে উপস্থিত আমার স্নেহের কচিকাঁচা ছাত্রছাত্রীরা, ডান দিকে উপবিষ্ট আমাদের অভিভাবকরা এবং আমাদের নামাজের ঘরে রয়েছেন অভিভাবিকারা, মঞ্চের উপরে উপস্থিত কিছু স্বনামধন্য অতিথি, আমার সহযোগী শিক্ষক এবং শিক্ষিকা, প্রত্যেককে শিশু উদ্যান একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাদের জন্য বরাদ্দ করেছেন, তার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমরা প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমরা আমাদের নির্ধারিত যে সময়, আমরা সেই সময় দিয়ে আমরা কথা রক্ষা করতে পারিনি, আমরা বিলম্ব করেছি, তার জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা এখন আমাদের আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করতে চলেছি। আমাদের সূচনার ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল রাখি যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনুল মাজিদ থেকে কিছু অংশ শ্রবণের মাধ্যমে শুরু করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আমরা যতদিন এরকম কোনো প্রতিষ্ঠান বা কোনো কাজের সঙ্গে যুক্ত থাকব, আমরা যেন তার কালামকে ভুলে না যাই। তা আমাদের আজকের এই সূচনার শুরুতেই আমরা সূরাতুল ফাতিহা এবং তারপরে বাংলায় অনন্ত অসীম, এটা দিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানের পথ চলা শুরু করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিন এসে আমি যত গুণগান হে চির মহান, তুমি হে অন্তর্যামী, দুলোকে ভুলোকে সবারই ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শকতি, তোমারই করুণাকামী, সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ। হে মহাচলা মোদের কখনো করোনা সে পথগামী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের প্রি নার্সারি ছাত্রী উমায়রা মণ্ডলকে ডেকে নেব। আমরা তার কাছ থেকে শুনবো একটি দোয়া, বাড়ি থেকে বার হওয়ার দোয়া।
মণ্ডল, আমি ক্লাস প্রি নার্সারিতে পড়ি। আমি একটি দোয়া বলবো। দোয়ার নাম বাড়ি থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ আলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নামে যাত্রা আরম্ভ করলাম এবং তার উপরে নির্ভর করলাম। আল্লাহর অনুগ্রহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো শক্তি সামর্থ্য নেই অসৎ কাজ থেকে বাঁচার এবং সৎ কাজ করার। আসসালামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ হুমায়রা মণ্ডল, তুমি আমাদেরকে খুব উত্তম একটি দোয়া শুনিয়ে গেলে, যেটা আমাদের প্রত্যেকেরই অবশ্যই এটা আমল করা উচিত, না জানলে জেনে নেওয়া উচিত। বাড়ি হচ্ছে সব থেকে নিরাপদ স্থান, বাড়ির বাহির এটা আমাদের জন্য একটা মানে বিপদ সংকুল স্থান। বাড়ির বাইরে থাকা মানেই বিপদের মধ্যে থাকা। তো বিপদের মধ্যে যখনই থাকা যাবে তখন অবশ্যই আমাদেরকে রক্ষা করতে পারে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে কারণে অবশ্যই আমাদের তেনার কাছে আশ্রয় গ্রহণ করা উচিত সর্বাবস্থায়। এবারে আমরা একটি ইংরেজি ছড়া শুনে নেব। এবারে আমরা একটি ইংরেজি ছড়া শুনব। ইংরেজি ছড়া আমাদেরকে শোনাতে আসছে pre nursery roll number nine Ruksana Khatun. Pre nursery roll number nine Ruksana Khatun.
Alaikum. My name is Ruksana Khatun. I read in class Pre Nursery. I am going to recite R I M. Prayer. The morning calls. Let's down pray. It's time to leave our work and play. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, রুকসানা খাতুন আমাদেরকে প্রেয়ার এই ছড়াটি শোনালো। এবারে আমরা একটা হাদিস শুনে নেব। এবারে একটা হাদিস শুনবো এবং সেই হাদিসটি শোনাতে আসছে nursery A section, nursery A section, এদের বয়স ফাইভ প্লাস মোটেই, Rashid Mondal. Nursery A section Rashid Mondal, তুমি মঞ্চে এসো।
আসসালামু আলাইকুম। আমার নাম রাশিদ মন্ডল। আমি ক্লাস নার্সারিতে পড়ি। আমি একটি হাদিস বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তোমারি আখুকা, আপন ভাইয়ের সাথে ঝগড়া করো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা আসলেই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, অথচ এটা আমরা মেনে চলতে পারি না। আজকে অধিকাংশ বাড়িতেই ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্ক ঠিক নেই, অধিকাংশ বাড়িতেই।
এর কাছ থেকে একটি আমাপাড়ার সূরা শুনে নেব। আমি মঞ্চে ডেকে নেব ক্লাস টু এর মাহিরুল মালিথা। মাহিরুল মালিথা আমাদেরকে সূরা কোরাইশ তেলাওয়াত করে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মাহিরুল মালিতা, আমি ক্লাস টু এ পড়ি। আমি একটি সূরা বলবো, সূরার নাম সূরা কুরাইশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযীনা হুম আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে রঘুনাথপুর গ্রাম ঈদগাহের বিপরীতে শিশু উদ্যান একাডেমির বার্ষিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা আজকে চলছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি কি রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানে?
এখানে অনেকগুলো বিষয় যেগুলো আমাদের শিক্ষণীয় বিষয়, কোরআনুল কারিম থেকে এবং হাদিস থেকে এবং বিভিন্ন ছড়াসমূহ এবং দোয়ার মাধ্যম দিয়ে আমাদের এই অনুষ্ঠান আজকে আয়োজিত হয়েছে। এবং বাচ্চারা তাদের যে সমস্ত মানে বছরে যে সমস্ত পড়াগুলো রেডি করেছে বা দোয়া, হাদিস বা কোরআনুল কারিমের সূরা, এই বিষয়গুলোই পাবলিকের সামনে এগুলো উপস্থাপন করছেন তারা।
আজকে অনুষ্ঠান আপনাদের আহ, কারা কারা উপস্থিত রয়েছেন বিশেষ?
এখানে আমাদের স্কুলের যে সমস্ত শিক্ষক মণ্ডলী এবং শিক্ষিকা রয়েছেন এবং আমাদের অত্র গ্রামের মসজিদের ইমাম সাহেব ছিলেন এবং আরও যে সমস্ত বিশিষ্ট মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মাসুম মণ্ডল।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.